কেমন বোধ করছো?
এ তো ভালো, অনেক ভালো।
আসসালামু আলাইকুম ভাই, আমরা সকাল থেকেই দেখছি যে এখানে প্রাক্তন ছাত্রছাত্রীদের উপচে পড়া ভিড়, তো কেমন হবে আজকের আয়োজন?
জি, ধন্যবাদ আপনাকে আজকে আপনি এখানে কষ্ট করে আসার জন্য। আমরা প্রোগ্রামটা শিডিউল করেছি আমাদের এই নীলনগর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের দিনে, যারা হচ্ছে দুই হাজার চার থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা এই স্কুল থেকে পরীক্ষা দিয়ে বের হয়েছে তাদের নিয়ে। অর্থাৎ এই প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলনী অনুষ্ঠান আমরা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করে হচ্ছে, যেটা ঈদুল ফিতরের আজকে তৃতীয় দিন এই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠানে আশা করি যে আমাদের সকল ব্যাচের আমরা সর্বাত্মক চেষ্টা করেছি সকল ব্যাচের রেজিস্ট্রেশন সম্পন্ন করার জন্য। এখন সকল থেকে আমি আমার ছোট ভাই, বড় ভাই, বড় বোন, ছোট বোন এবং বন্ধুদের সবাইকে দেখে খুবই আনন্দিত যে এতদিনের যে প্রচেষ্টা ছিল আমাদের এই অনুষ্ঠানটা করার জন্য, সেটা আমরা আজকে সফল হতে যাচ্ছি। ওভারঅল প্রোগ্রামটা সুন্দরভাবে সবার কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা শেষ করবেন। ধন্যবাদ।
ভাই চলতেছে না ভাই? রাজীব ভাই চলতেছে না? হ্যাঁ চলতেছে। ভাই চলতেছে না? তাহলে ঘুরাও, ভিডিও করো তুমি, সমস্যা নেই।
বিতাড়িত মানুষের অন্ন বস্ত্র দান করেছিলেন সেদিন দেওয়ানবাগি মহান। বিতাড়িত মানুষের।
আসসালামু আলাইকুম ভাই, আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে দুপুর পর্যন্ত মোটামুটি আমাদের রিইউনিয়নের প্রোগ্রামগুলো খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। তো বাকিটা কিভাবে সম্পন্ন হবে এবং এ পর্যন্ত যে আসছেন এ সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
ওয়ালাইকুম আসসালাম, আপনার চ্যানেলকে ধন্যবাদ। আসলে এখানে সকাল থেকে যে অনুষ্ঠান শুরু হচ্ছে, এখানে আমার সব আনন্দিত লাগছে এর জন্য যে আমার যে ক্লাস ফ্রেন্ডগুলাই তাদের সাথে আমার প্রায় দীর্ঘ দশ বছর পরে দেখা, এটা ভেবে আমার ভালো লাগছে। আর এখানে যে আমাদের সর্বপ্রথম আমরা টি শার্টগুলো বিতরণ করছি খুব সুন্দরভাবে, আমাদের যে প্রাক্তন স্টুডেন্ট আছে তারাই করছে এগুলাই, মগ বিতরণ তারাই করছে, আর খাবারের ডিস্ট্রিবিউশনটা তারাই করছে। সব কিছু ওভারঅল দেখতেছি খুব ভালো হচ্ছে, আশা করি পরের পরেরটুকু ভালো হবে, আর পুরো অনুষ্ঠানই খুব সুন্দর সুশৃঙ্খলভাবে হবে, এটা আমি আশা করি। সবার কাছে আমি এ বলে আমার বক্তব্য শেষ করছি, সবাইকে ধন্যবাদ।
ইউনিক নাম্বার দেখেছেন? আমরা এখন দেখবো যে সিনিয়র আপুরা উঠেছে, তারা তো এতক্ষণ বললো যে তাদের মধ্যে বন্ডিং অনেক ভালো ছিল, এখন এটা দেখানোর পালা আসলে বন্ডিং ভালো ছিল কিনা।
এবং একই সাথে দুই হাজার চোদ্দ সালের ব্যাচ আছে, তাদের সাথে তাদের দুই খাতিরের বড় ভাই আছে দুই হাজার সাত সালের। আচ্ছা, দেখা যাক তাদের মধ্যে বন্ডিং কেমন আছে। আমি একটা নাম্বার বলবো, কোনো ইনস্ট্রাকশন দেওয়া যাবে না, আমি যা বলবো তাই শুনতে হবে। আমি একটা নাম্বার বলবো, নাম্বারটা হবে পাঁচ ডিজিটের। যে পাঁচ ডিজিট আমি বলবো, আপনারা পাঁচজন দাঁড়িয়ে সেই নাম্বারটা তৈরি করবেন। একই সাথে দুই গ্রুপ একই কাজ করবেন। নাম্বারটা মনোযোগ দিয়ে শুনবেন, দর্শকরাও নাম্বারটা মনোযোগ দিয়ে শুনবেন, আপনারা দেখবেন তারা করতে পারছে কিনা। খেলা কিন্তু এখানেই শেষ না, আরো আছে। আচ্ছা, আপনাদের প্রথম নাম্বার আপনারা তৈরি করবেন একান্ন হাজার তিনশো ছয়, একান্ন হাজার তিনশো ছয়। এবার ঘুরে ঘুরে নাম্বার তৈরি করেন। একান্ন হাজার, আমি দেখতে পাচ্ছি না, আপনারা দেখবেন কারা আগে তৈরি করতে পারছে। একান্ন হাজার তিনশো ছয়, একান্ন হাজার তিনশো ছয়, একান্ন হাজার। কারা কারা জিতল? এ তোমরা তোমরা কি কোনো কিছু ঝামেলা করছো নাকি? আপু আপনারা জিতছেন, আর একটা সুযোগ দেয়া যায় তাই না? আর একটা, আচ্ছা না না আপু, এই তোমরা কি আপুদেরকে জায়গা দিচ্ছ না? তোমরা এত লম্বা হইলে ওনারা জায়গা পাবে কোথায়? না, তোমরা আরো ক্লোজ করবা। আচ্ছা, ওরা তো জিতছে এটা। আপু সুযোগ আরেকটা আছে, নাম্বার আরেকটা বলবো, ঠিক আছে? এবার দ্বিতীয় নাম্বার বাহাত্তর বাহাত্তর হাজার আটশো তিপ্পান্ন, বাহাত্তর হাজার আটশো তিপ্পান্ন, বাহাত্তর হাজার আটশো তিপ্পান্ন, বাহাত্তর হাজার আটশো তিপ্পান্ন। স্যার কারা জিতছে? আচ্ছা আপু, আপনারা নাম্বারটা কি তৈরি করতে পারছেন? কে কে করছেন সামনে আসেন, কে কে করছেন সামনে আসেন। আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পুনর্মিলনী অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আহ, তো এ ব্যাপারে যদি আমাদের কিছু বলেন।
ধন্যবাদ আপনাকে। আমাদের এই সিলভার জুবিলি রিইউনিয়ন দুই হাজার পঁচিশ আমরা মোটামুটি সম্পূর্ণ করলাম এবং বেশ সফলভাবে সম্পূর্ণ করেছি। এবং এই সম্পূর্ণ করতে গিয়ে আমাদের সাথে আসলে একটা ডেডিকেটেড টিম কাজ করেছে এবং এরা সবাই হচ্ছে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী এবং বিভিন্ন ব্যাচ থেকে তারা কাজ করেছে। আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের food team, volunteer team, sports team, cultural team সবাই তাদের সর্বোচ্চ চেষ্টা করেছে এবং সবার সর্বোচ্চ চেষ্টার ফলে আপনি দেখলেন যে সকাল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা কত সফলভাবে আমরা শেষ করেছি। সেই কারণে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই প্রোগ্রামের সাথে যারা ইনভলভ ছিল। আর কাজ করতে গিয়ে হয়তো কারো কারোর সাথে একটু মনমালিন্য হয়ে থাকতে পারে অর্গানাইজিংয়ে যারা ছিলেন তাদের সাথে। আমরা সবার কাছে অনুরোধ করব এই বিষয়টা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার এবং পরবর্তীতে আমরা যখন পুনর্মিলনী করবো ইনশাল্লাহ এর চেয়ে ভালো করবো এবং এর চেয়ে ভালো সাড়া পাবো।